তো hello guys, welcome to my YouTube channel আসো শিখি। তো আশা করি তোমরা ভালো আছো, তো আমিও ভালো আছি। তোমাদের মাঝে আমি আজকে ক্র্যাশ গেম ওয়ান এক্সের একটি ক্র্যাশ গেম নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ আমার কাছে ব্যালেন্স রয়েছে চোদ্দো হাজার চারশো একচল্লিশ। তো আমি একশো টাকা বেটিং করলাম। তো দেখতে থাকো কততে আমি নিতে পারি, প্রথম লিডটা নিতে পারি কি না। নিতে পারলাম না। প্রথম লিডটা নেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, অনেক সময় আমি খেয়াল করছি প্রথম লিডটা না নড়তে পারলে অনেক সময় টাকাটা লস হয়ে যায়। তো যাই হোক, ওটা হলো সবই ফাও কথা, সবই কপালের, আর কিছু নিজেরও ট্রিক আছে। এই ট্রিক ইউজ না করলে কখনোই উইন করা যায় না। তো এবার আমি দুশো টাকা বেটিং করলাম, তো এই টাকাটাও লস হয়ে গেল। যাক, কোনো ব্যাপার না। আর বন্ধুরা, তোমাদের যে কথাটা না বললেই নয়, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা। আর তোমাদের কোনো কথা বলার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, আমি এই লিডটা নিয়ে নিছি। তো এখন আমার বর্তমানে ব্যালেন্স রয়েছে পনেরো হাজার আটশো সাতান্ন টাকা। তো আমি এটা নিলাম, আর বাবা বিশ গুণ উঠে গেছে। জি মামা খারাপ, আমি একটু বেটটা করি। তো এখন আমি আবার তিনশো টাকা বেটিং করলাম। তো দেখি এটা কততে নিই, তোমরাও দেখতে থাকো। তো এই লিডটা নিতে পারিনি, ফাইটে গেছে। যাক, কোনো সমস্যা না। এবার লিড বাড়িয়ে ছয়শো টাকা করলাম, দেখি ছয়শো টাকাতে কত টাকা কততে নিতে পারি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই লিডটাও নিয়ে নিলাম। এখন আমার ব্যালেন্স হয়েছে সতেরো হাজার পাঁচচল্লিশ, সতেরো হাজার পাঁচচল্লিশ টাকা। তো এবার আমি লেটটা কমিয়ে একশো টাকা করলাম। তো গাইস, আমি এটাও নিয়ে নিছি, একশো টাকা মেরে পাইছি আমরা দু, দেখা যাইতেছে না কি করে। তো একশো টাকা আমি আবার বেট করলাম। তো দেখতে থাকো এটা আমি কততে নিই।
তো এটা আমি হপালে নিয়ে নিছি। তো আমি বেশিক্ষণ আর গেম প্লে করব না, আর কয়েকটা লিড হয়তো বা ধরবো, তারপর বেরিয়ে যাব। তোমরা তোমাদেরকে আমি আবারও বলি, তোমরা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। মাত্র এক সেকেন্ড সময় লাগবে, শুধু একটি ট্যাপ করে দেবা। আর যদি তোমাদের কিছু বলার ইচ্ছে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আর লাইক দিতে ভুলবা না, কারণ গাইস তোমাদের জন্য আমি ভিডিও বানাই। তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে আমার খুবই খারাপ লাগে, কারণ তোমরা লাইক করলে আমি মোটিভেট পাই। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।